আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের কিছু ফিজির মাঠের কিছু দৃশ্য দেখাবো, যা আপনারা দেখে কিছুটা অনুভব করবেন, ভালো লাগবে। আর ফিজির কিছু অবস্থা, অজানা তথ্য কিছু আপনাদের তুলে ধরবো বা জানাবো। আমার আসা প্রায় 1.5 বছর হয়ে গেল এই ফিজিতে আসা। ফিজিতে আসা তো আপনারা যে আসতে চাইছেন বা চলে এসেছেন বা আসবেন, দালালের এমন কোনো কথা শুনবেন না যে দালালরা হয়তো বলছে যে ফিজি গেলে দেখা যাচ্ছে অস্ট্রেলিয়া বা ওই অস্ট্রেলিয়ার লোভ দেখে হয়তো ফিজিতে নিয়ে আসছে, কিন্তু এই বিভ্রান্ত পড়া মোটেই ঠিক নয় বা এই লোভ করাটা মোটেই ঠিক নয়। লোভ হলো সবচেয়ে ক্ষতিকর জিনিস, লোভ করে আসা যাবে না। যদি আসতে হয় কোনো ভালো কোম্পানি বা হয়তো কম যদি রেট হয় বা কোনো ভালো কোম্পানিতে কাজ আছে, এরকম কম রেটে আসা যাবে। কিন্তু যে লোভ দেখাবে যে হ্যাঁ অস্ট্রেলিয়া যাওয়া যাবে, নিউজিল্যান্ড যাওয়া যাবে, এরকম লোভে পড়বেন না। লোভ হলে সবচেয়ে খারাপ জিনিস, লোভে পড়ে আসা যাবে না বেশি রেট দিয়ে। ফিজিতে কামের অবস্থা এখানে 50%, 100%-এর ভিতরে এখানে 50% বর্তমানে এখন চলছে করোনা ভাইরাসের পর। তো ফিজির এমনি কাজ কাম মোটামুটি ভালোই, কাজ কাম থাকলে পয়সা আছে, আর কাজ কাম না থাকলে নাই পয়সা। মানে কামের উপর নির্ভর বেতন, কামের উপর নির্ভর। বাংলাদেশের টাকা আর ফিজির ডলার 38, 37 এরকম পড়ে। ঘন্টা হিসাবে কাম, আপনি 1 ঘন্টা কাম করবেন 1 ঘন্টার পয়সা পাবেন, 5 ঘন্টা করবেন 5 ঘন্টার পয়সা পাবেন, জয় ঘন্টা কাম করবেন তয় ঘন্টার পয়সা, ঘন্টায় কাম। কোনো আপনাকে নির্দিষ্টভাবে দিন, কোনো দিন হাজিরা লাই, মাসিক লাই, বা তোমার এই ফিজিতে যে আপনার কোনো লেনদেন, আফাত বিপদ এগুলা কোনো দেখা দেখি নাই, কাম করবেন পয়সা নেবেন। এই হচ্ছে ফিজির পরিস্থিতি। আর আপনারা দেখেন গ্রামে না ইয়ার ফিজির মাঠ, এই মাঠ চলে গেল একেবারে ঘুরতে ঘুরতে ঘুরতে। এই যে পাহাড় দেখছেন, দূর থেকে কিছুটা জুম করি জুম করে নিয়ে এই যে পাহাড়, এটা একটা পাহাড়। ফিজিতে শুধু পাহাড় আর পাহাড়। কিছু মানে অস্ট্রেলিয়ারা বা অন্য অন্য রাষ্ট্রর কিছু কিছু মানুষ, বহুত মানুষ ঘুরতে আসে। এই ফিজির উন্নতি হলো মানুষের ট্যুরিস্ট ভিসাতে আসে, দেখতে আসে, ঘুরতে আসে। এটাই আর কি সবচেয়ে উন্নত মান। যেমন বাংলাদেশে আমরা হয়তো মাছে ভাতে বাঙালি, যে কোনো একটা রাষ্ট্রের একটা উন্নতির একটা ইয়ে থাকে যে হ্যাঁ, বাংলাদেশে আমরা মাছে ভাতে বাঙালি বা আম, চা বা আরও হয়তো কোনো ফ্যাক্টরি ভালো ভালো জিনিস নিয়ে আমরা উন্নতি। যেমন ফিজিতে তেমন ওই মানুষ ট্যুরিস্ট ভিসা, মানুষ ঘুরতে আসে, এখানে দেখতে আসে। এটাই হলে আর কি প্রধান ইনকামের পথ, আর কি প্রধান ইনকামের পথ। আর ফিজির আবহাওয়াটা হচ্ছে ভালোই, মোটামুটি সুন্দর আবহাওয়া, দু ঋতু, ঠান্ডাও না এবং গরমও না। সারাদিন রোদের তাপমাত্রা কড়া পড়বে, তারপর থেকে শুরু হলো ঠান্ডা, হালকা পাতলা ঠান্ডা রাত্রে, অত যে গরম পড়বে এরকম গরম পড়ে না, বাংলাদেশের মতন না। তো ভালোই মোটামুটি সুন্দর এক দেশ, সুন্দর দেশ, সবুজ শ্যামল দেশ। তো আপনাদের কিছু মাঠের দৃশ্য দেখাচ্ছি, সুন্দর লাগবে দেখতে। এটা হচ্ছে একটা মাঠ, বড় মাঠ। এটা হলো গ্রাম অঞ্চল। এটা একটা টিনের বাড়ি, একতলা টিনের বাড়ি। টিনের বলতে টিনের বাড়ি হলো বহুত টাকা খরচ। এটা বাইরের দেশের লোক থাকে, ফিজিয়ান লাই বাইরের, হয় অস্ট্রেলিয়া না হলে হয় অন্য কোনো দেশে হতে পারে। এটা এখানে দেখতে পাচ্ছেন যে দূরে, সেই দূরে গ্রাম, গ্রাম অঞ্চল।